শহর কিংবা গ্রামে কচু খায় নাই এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর। কচু এমন একটি সবজি বা এমন একটি খাদ্য, এটাতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আর কচুর প্রত্যেকটি অংশ খাওয়া যায়, মানে কচুর গাছের পাতা থেকে শুরু করে একদম শেকড় পর্যন্ত প্রত্যেকটি অংশ খাওয়া যায়, কোনো অংশ ফেলে দিতে হয় না।
কচুর শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধ করতে এটা অত্যন্ত জরুরি। এছাড়াও এতে লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্তশূন্যতা এবং গর্ভাবস্থায় চিকিৎসকেরা সহজে আয়রনের ঘাটতি ও লৌহ ঘাটতি পূরণের জন্য বেশি করে কচু শাক ও কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কচুর লতিতে প্রচুর পরিমাণে ফাইবার ও আঁশযুক্ত থাকায় এটি হাড় শক্ত করতে এবং চুল পড়া রোধ করতে খুবই উপকারী ভূমিকা পালন করে। কচুর লতি খেলে খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কচুর লতিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা সংক্রামক রোগ থেকে আমাদের দূরে রাখেন। কচুতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, ফোলেট, থায়ামিন, যা মানব শরীরের জন্য অনেক দরকারি উপাদান। কচু খেলে রক্তের কোলেস্টেরল কমে যায় এবং উচ্চ রক্তচাপ রোগীদের জন্য ওল কচুর রস বেশ উপকারী। নিয়মিত কচু খেলে কোলন ক্যান্সার, ব্রেন ক্যান্সারের ঝুঁকি কমে যায়। কচুতে আছে প্রচুর পরিমাণে অক্সিন নামক উপাদান, যা মানব শরীরের জন্য খুবই উপকারী।
কচুর লত বা লতি খুবই সুস্বাদু একটি খাবার যা বাজারে বিক্রি হয়। এই কচুর লত চিংড়ি মাছ বা শুটকি মাছ দিয়ে রান্না করে খেতে খুবই সুন্দর লাগে। এবং কচুর যে অংশটা রয়েছে, মূল অংশ, সেটা আমরা তরকারি বা ভর্তা করে খেতে পারি। এবং কচুর যে মোথা রয়েছে এই অংশটি ফেলে দিতে হয় না, পরবর্তী সিজনের জন্য বা কচু লাগানোর জন্য রেখে দিতে হয়। সেটার অংশ থেকে ছোট ছোট কুশি বের হয়, সেই অংশটি আবার পুনরায় বপন করা যায়। আর এই কচুর মোথা অনেকেই ভর্তা করে খেয়ে থাকে, আর যারা ভর্তা করে খেয়েছে তারা পুনরায় ভর্তা করে খাওয়ার জন্য সেই কচুর মোথাটা খোঁজে। কচুর প্রচুর পরিমাণে গুণাবলী রয়েছে, তার ভেতরে সব থেকে বড় গুণাবলী হচ্ছে কচুর পাতা থেকে শুরু করে শেকড় পর্যন্ত প্রত্যেকটা অংশ খাওয়া যায়। প্রতিদিন স্বাস্থ্য ও কৃষি বিষয়ক পরামর্শ পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আমি আশিকুর রহমান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।